দুপুর 1টার সময় ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30। মানে শিয়ালদহ থেকে ঠাকুরনগর আসতে সময় লাগলো 1.5 ঘন্টার কাছাকাছি। নমস্কার বন্ধুরা, মৌমিতা প্রবাসের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার আগের ভিডিও দেখতে থাকলে জানতে পারবে এই বছরে ঠাকুরনগরের স্নান ও মেলা কবে। ইতিমধ্যে কিন্তু তার তোড়জোড় শুরু হয়ে গেছে ঠাকুরনগরে। এবার কথা হলো এই ঠাকুরনগরে আসবে কি করে। আজকের ভিডিও কিন্তু তার উপর ভিত্তি করেই বানানো। সঙ্গে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ও যারা ঠাকুরনগরে এখনও আসোনি তাদের খুব সুবিধা হবে ঠাকুরনগর আসতে। দুপুর 12টা 48-এর বনগাঁ লোকাল ধরে আমি চলেছি ঠাকুরনগরে। ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, কারণ বিধাননগর থেকে ট্রেনে উঠে সিটটা পেয়ে গেছিলাম। সিটে বসে আছি, হঠাৎ মনে পড়লো যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়। সেইভাবেই দমদম থেকে ভিডিও শুরু করলাম। দমদম জংশন অনেকেই চেনেন। এখান থেকে কিন্তু ট্রেন দুটো লাইনে যাচ্ছে, একটা মেন লাইন নদিয়া লাইন আর একটা বনগাঁ লাইন। তো বনগাঁ লাইনে দমদম জংশনের পরে পড়বে দমদম ক্যান্টনমেন্ট। এটা কিন্তু এখন ট্রেন যেখানে স্টেশনে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট। মনে রাখবেন, দমদম জংশনের থেকে বনগাঁ যেতে পড়বে দমদম ক্যান্টনমেন্ট। শিয়ালদহ থেকে ঠাকুরনগর যেতে হলে উঠতে হবে বনগাঁ লোকালে। এছাড়াও ঠাকুরনগর লোকাল আছে, তবে সেটা কিন্তু দিনের মধ্যে একটা 3:50 অথবা 3:55 দিকে ছাড়ে ঠাকুরনগর লোকাল, যেটা সব স্টেশনে দাঁড়ায় না। নির্ধারিত সময় থেকে একটু দেরি করেই দমদম ক্যান্টনমেন্ট ছাড়লো আমাদের এই বনগাঁ লোকাল। ঘড়ির কাঁটা তখন 1:08, দমদম ক্যান্টনমেন্ট ছাড়লো আমাদের এই ট্রেন।
দমদম ক্যান্টনমেন্টের পরের স্টেশন দুর্গানগর। আমাদের ট্রেন কিন্তু এখন দুর্গানগরে ঢুকছে। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে 1:11, যেটা কিনা 1:08-এ ঢোকার কথা ছিল, সেটা এখন ঢুকছে 1:11-তে। দুর্গানগরের পরের স্টেশন বিরাটি। শিয়ালদহ থেকে বনগাঁ যাওয়ার পথে বিরাটি স্টেশনে কিন্তু যে প্ল্যাটফর্ম পড়বে সেটা আপনার ডান দিকে পড়বে। এখন ট্রেন ঢুকছে বিরাটি স্টেশনে। দেখতে পাচ্ছ আমার ডান দিকে কিন্তু প্ল্যাটফর্ম পড়েছে, আর আমি দাঁড়িয়ে আছি গেটের ঠিক সামনে। চলুন এবার একটু দেখে নিই ট্রেনের ভেতরে কিছু দৃশ্য। বিরাটি স্টেশনের পরের স্টেশনের নাম বিশরপাড়া কোদালিয়া। এখন কিন্তু আমাদের ট্রেন ঢুকছে বিশরপাড়া কোদালিয়া স্টেশনে। বিশরপাড়া কোদালিয়ার পরের স্টেশন নিউ ব্যারাকপুর। এটা কিন্তু নিউ ব্যারাকপুর, যেটা আছে নদিয়া লাইনে সেটা হচ্ছে ব্যারাকপুর, এটা নিউ ব্যারাকপুর। তো নিউ ব্যারাকপুরে আমার একটা কল আসার জন্যে আমি তোমাদের ভিডিও তুলতে পারিনি। নিউ ব্যারাকপুরের পরের স্টেশন হলো মধ্যমগ্রাম। এটা এখন ট্রেন ঢুকছে মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রামের পরের স্টেশন হৃদয়পুর। এটা কিন্তু যে বারাসাত জংশন আর মধ্যমগ্রাম স্টেশন, এই দুটো স্টেশনের মাঝের স্টেশন, স্টেশন হৃদয়পুর।
হৃদয়পুর স্টেশন পার করার পরে সামনে রয়েছে বারাসাত জাংশন। এই বারাসাত জাংশন থেকে কিন্তু হাসনাবাদ যাওয়ার জন্য ট্রেন পাল্টানো হয়। যেসব ট্রেন ডাইরেক্ট হাসনাবাদ যায় না, হাসনাবাদ যাওয়ার জন্য কিন্তু বারাসাত থেকে একটা ট্রেন ছাড়ে। তো যদি কেউ হাসনাবাদ যেতে চাও তো বারাসাত থেকে ট্রেন চেঞ্জ করে যেতে পারো হাসনাবাদ অথবা বসিরহাট।
এটি স্টেশন। স্টেশন है। এটি বামনগাছি স্টেশন।
তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো, কারণ ভিডিওটা কিন্তু প্রতিটা স্টেশন কভার করা হয়েছে, শুধুমাত্র একটা স্টেশন কভার করতে পারিনি, যেটা হলো নিউ ব্যারাকপুর। কারণ ওই টাইমটা আমার ফোন এসেছিলো বলে আমি স্টেশনটা কভার করতে পারিনি। তো যাই হোক, এরপরে রয়েছে বিরা, গুমা, তারপরে অশোকনগর, দেন হাবড়া। হাবড়া কিন্তু একটা তোমরা সিটি বলতে পারো। এছাড়াও হাবড়া কী করে আসবে সে ভিডিও আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি কেউ দেখে না থাকো দেখতে পারো, কারণ সেখানে হাবড়া লোকালের ভিডিও দেওয়া রয়েছে। এখন রয়েছে ট্রেন, এখন ট্রেন রয়েছে দত্তপুকুরে। দত্তপুকুরে পরে আসবে বিরা, দেন গুমা, তারপর অশোকনগর, হাবড়া, সংহতি, মছলন্দপুর, Gobardanga, তারপরে আসবে ঠাকুরনগর। তো যাই হোক, ঠাকুরনগর নিয়ে কিছু কথা বলা যাক। সাধারণত অন্য অন্য সময় এতটা ভিড় হয় না যতটা না ভিড় হয় এপ্রিল মাসের দিকে, অর্থাৎ যে সময়টা ঠাকুরনগরে বারুণীর মেলা হয়।
বারুণীর মেলা কি অনেকে হয়তো জানো না। মতুয়া সম্প্রদায় যারা কিনা বাংলাদেশ থেকে অত্যাচারিত শোষিত হয়ে পালিয়ে এসেছে শরণার্থী হয়ে ভারতবর্ষে, তাদের আস্থাটা কিন্তু এই ঠাকুরনগর। ঠাকুরনগরের 60% মানুষই কিন্তু ওপার বাংলা থেকে এসছে। তাই এই ঠাকুরনগরের মতুয়া মেলা অর্থাৎ বারুণীর স্নানের সময় কিন্তু দুই বাংলার মানুষ এক হয়। এবছরে বারুণীর মেলা অর্থাৎ ঠাকুরনগরের মেলা শুরু হচ্ছে 6 এপ্রিল। তো যাতে তোমাদের যেতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা। ছোটোবেলা থেকেই বারুণীর মেলাতে আমি গেছি, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতা রয়েছে, সেসব অভিজ্ঞতা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এত ভিড় হয়, এত যে ভিড় হয়, এক বছর আমি 5টা ট্রেন, 5 নম্বর ট্রেনও ছেড়ে দিয়েছিলাম, এতটা ভিড় হয়েছিল। আমার বন্ধু ছিল, সে তার ফোন আর যাবতীয় পার্স যা কিছু ছিল সব কিছু খুঁজে দিয়েছিল এই ঠাকুরনগরের মেলাতে। যারা যাওনি তারা ভাবতে পারবে না যে কতটা জনসমুদ্রে ভাসে এই মেলা।
Ashoknagar Road.
Ashoknagar road পার করে আমাদের ট্রেন এখন ঢুকছে হাবড়া স্টেশন। যে স্টেশনের কথা তোমাদের বলেছিলাম যে এখন একটা হাবড়া সিটি হয়ে গেছে, খুব উন্নত কিন্তু জায়গাটা এখন। তো পরবর্তী স্টেশন হচ্ছে হাবড়া স্টেশন। এরপরে রয়েছে সংহতি। সংহতিতে কিন্তু আমার প্রায় যাওয়া আসা হয়, কারণ ওখানে আমার শ্বশুরবাড়ি রয়েছে। তো মাঝে মধ্যে যাওয়া হয়, ওখানে গ্রামগুলো ঘুরতে খুবই ভালো লাগে। এই সংহতি স্টেশন কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখে আসতাম, যেখানে কোনো স্টেশন ছিল না। প্রথমে মাটি থেকে উঁচু করে একটা হল্ট বানানো হলো, অনেকেই আন্দোলন করেছে এখানে স্টেশন তৈরি করার জন্য। তো যাই হোক, এখন কিন্তু সংহতি একটা ছোটোখাটো স্টেশনে পরিণত হয়েছে। সব কিছু সুবিধাই কিন্তু এখানে রয়েছে সংহতি স্টেশন। সংহতি স্টেশনে আসলে কিন্তু এর আশপাশ থেকে দেখা যায় সবুজে ঘেরা, মানে পুরো গ্রাম যাকে বলো, সেটা কিন্তু শুরু হচ্ছে অ্যাকচুয়ালি সংহতি থেকে। এর পরের স্টেশন রয়েছে মছলন্দপুর।
শিয়ালদহ থেকে ঠাকুরনগর যেতে রয়েছে 21টা স্টেশন, তার মধ্যে একটা রয়েছে জংশন, যেটা হলো সেখানে দুটো জংশন রয়েছে, একটা বারাসাত জংশন আর একটা দমদম জংশন। তো শিয়ালদহ থেকে ঠাকুরনগর যেতে জংশন পড়ছে দুটো, স্টেশন পড়ছে 21টা, সময় লাগছে 1.5 ঘন্টার কাছাকাছি। মছলন্দপুরের পরের স্টেশন হলো Gobardanga. Gobardanga কিন্তু নাম করা একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা হচ্ছে Gobardanga. আর এখানে বিভিন্ন পার্ক রয়েছে, রয়েছে কলেজ। তো বন্ধুরা, অবশেষে আমি এসে পৌঁছালাম ঠাকুরনগরে। ঠাকুরনগর সে পুণ্যধাম ঠাকুরনগর, যেখানে হরিচাঁদের এর বংশধররা আজও রয়েছে। শান্তনু ঠাকুর রয়েছে, মমতাবালা ঠাকুর রয়েছে, সবাই রয়েছে আজও এখানে। এখানে রয়েছে সেই পূর্ণ পুকুর, যাকে বলা হয় কামনা পুকুর, কামনা সাগর, সেটা রয়েছে এই ঠাকুরনগরে। জানা যায় এই কামনা সাগরে স্নান করলে নাকি মনের কামনা বাসনা সব পূর্ণ হয়। দুপুর 1টার সময় ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30। মানে শিয়ালদহ থেকে ঠাকুরনগর আসতে সময় লাগলো 1.5 ঘন্টার কাছাকাছি, আর স্টেশন পড়লো 21টা। ঠাকুরনগর স্টেশনে তো পৌঁছালাম, এবার যেতে হবে ঠাকুরনগরের যে ঠাকুর বাড়ি সেখানে। কীভাবে যাব? যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা হচ্ছে সামনে এখান দিয়ে রাস্তা হচ্ছে একটা, আর একটা আছে ওদিকে যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে থেকে একটা রাস্তা আছে। তো আমি এখন তোমাদের প্রথমে নিয়ে যাবো এই রাস্তা দিয়ে, কারণ এখান থেকে কিন্তু গেলে খুব শর্ট হয়। চলো যাওয়া যাক ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে।